হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কুড়ি ছয় দু হাজার চব্বিশ বৃহস্পতিবারের গেম নিয়ে চলে এসেছি। গেমটি দেখানোর আগে তোমাদের একটাই রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দিই। তোমরা লাইক আর সাবস্ক্রাইব করলে আমি মোটিভেট হব। আর অতি অবশ্যই আমার কথাটি মন দিয়ে শুনবেন। আমার কথাটা যদি মন দিয়ে না শোনো তাহলে কিন্তু তোমরা লাভবান হবে না, পরে বলতে পারবে না দাদা তোমার গেম খেলে আমি লস হলাম। ওই জন্য আমার কথাটি মন দিয়ে শুনবে, কেউ ভিডিও স্কিপ করবে না। সবাই কী করছো, ভিডিও খেলা দেখে চলে যাচ্ছ, কিন্তু আমার কথাটা মন দিয়ে শুনছো না, এই জন্য পরেও ই হচ্ছে। আমার কথাটা মন দিয়ে শুনবে। আর বাজি টু বাজি টিপস আমি প্রতি বাজি দিই না, মাঝে মাঝে দিই। বাজি টু বাজি টিপস আমার কমেন্টে থাকে, টিপসটা কমেন্ট থেকে দেখে নেবে। বেশি আর কথা বাড়াবো না, এবার সরাসরি চলে যাবো আগের দিন। আগের দিন আমি যে গেমটা দিয়েছিলাম কী কী পাস হলো দেখে নিই। আগের দিন এক থেকে দু বাজে দিয়েছিলাম three four five six seven, যেটা হান্ড্রেড পার্সেন্ট বলেছিলাম পাস হবে। প্রথম বাজিতে নাম্বার ফোর পাস হয়ে গেছে। এক থেকে চার বাজি দিয়েছিলাম ও টু থ্রি সেভেন এইট, এটা মিস গেছে, এটা পাঁচ বাজিতে হয়েছে, মানে এক বাজি পর হয়েছে, মানে মিসই ধরলাম, এটা এটা ফেল গেছে। আজকে একটা ধামাকাদার দিয়ে দেবো, যেটা হান্ড্রেড পার্সেন্ট হবে। এক থেকে ছ বাজি দিয়েছিলাম ওয়ান ফোর সিক্স, এটাও হান্ড্রেড পার্সেন্ট পাস হয়েছে। আর এক থেকে আট বাজি দিয়েছি থ্রি এইট, এটাও হান্ড্রেড পার্সেন্ট বলেছিলাম পাস হবে, এটাও হান্ড্রেড পার্সেন্ট পাস হয়েছে। শুধু এক থেকে চার বাজি যেটা দিয়েছিলাম এটা মিস গেছে, এই জন্য আমি ভিডিওর কমেন্টে প্রতিদিন দুটো কি তিনটে দিই, আজকে চারবার দিয়েছি গেম। তিন বাজি গেম দিয়েছি বাজি টু বাজিতে হান্ড্রেড পার্সেন্ট পাস হয়েছে। ছ বাজি দিয়েছি, ছ বাজিও পাস হয়েছে। আর সেভেন বাজিটা দিয়েছিলাম, সেভেন বাজিটা মিস হয়েছে, মানে বাজি টু বাজি সেভেন বাজি যে চিপসটা দিয়েছিলাম ওটা ফেল গেছে, ওটা হয়নি। আর আট বাজিতে টু ডিজিট দিয়েছিলাম সিক্স আর এইট, হান্ড্রেড পার্সেন্ট পাস হয়েছে। এবার সরাসরি কুড়ি তারিখে গেমটি দেখে নেব। কুড়ি তারিখে এক থেকে দু বাজি থাকবে two three four five six, hundred percent pass হবে এক থেকে দু বাজি। এক থেকে চার বাজি দুটো সেট দিলাম আমি, one six two seven one six three eight, এটা হান্ড্রেড পার্সেন্ট পাস হবে। এক থেকে চার বাজির মধ্যে দুটো সেটই পাস হবে, যেটা যে দুটো নিয়ে খেলতে পারে খেলতে পারে, বা দুটো নিয়ে খেললেও খেলতে পারে, হান্ড্রেড পার্সেন্ট দুটোই পাস হবে। One six two seven one six three eight, এই দুটো সেট দিলাম, দুটো সেটই এক থেকে চার বাজির মধ্যে পাস হবে, কনফার্ম শট। এক থেকে ছ বাজি থাকবে সেভেন এইট নাইন, এক থেকে ছ বাজি থাকবে সেভেন এইট নাইন। এক থেকে আট বাজি দুটো সংখ্যা থাকবে ওয়ান সিক্স। পাঁচ থেকে আট বাজি দিলাম ফাইভ জিরো ফোর নাইন। আর তোমার সাত বাজি আর আট বাজি দু দু বাজি রোলিং করবে পাঁচটা three four five six seven, সাত বাজি আর আট বাজি রোলিং ওয়ান টাইম পাস, সব কটা একবার পাস হলে ছেড়ে দেবে। আর ভিডিও কমেন্ট বক্সে আমি বাজি টু বাজি টিপস দিয়ে দেবো, সবাই চেক করে নেবে। এই ছিল আজকের গেম। গেমটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দাও এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ আমি সাবস্ক্রাইব আপনারা যদি সাবস্ক্রাইব করো তাহলে কিন্তু কমেন্টে ঘর দিলে আপনারা দেখতে পারবেন, নোটিফিকেশান আপনার কাছে সরাসরি চলে যাবে। ওই জন্য সাবস্ক্রাইবটা অতি অবশ্যই করবেন।